আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। VIVEK cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এগুলো হচ্ছে Vivek fashion cotton party dress. এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। হ্যাঁ, ফুল বডিটা পাচ্ছেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্ডের মধ্যেই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি। ওড়নার দুপাশটা কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই বোনদেরকে। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা, একটা ডিজাইন করা থাকবে। হ্যাঁ, এই হচ্ছে জামার ফ্রন্টটা, জামা ওড়নাটা একদম ইউনিক একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন। যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একদম premium quality, hundred percent pure কটনের মধ্যে Vivek fashion cotton party dress, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম অফ হোয়াইট কালার কম্বাইন্টের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ পেয়ে যাচ্ছেন। আর প্রিন্টটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধ একটু দেখে দিই। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে ঈদের পরের যে কালেকশন, একদম নতুন কালেকশন এগুলো। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Vivek fashion cotton party dress.
অফার প্রাইসে। চারটা কালারে চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে একদম ইউনিক। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা জামার ফুল বডিটা এই ফ্রন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টাও পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আর এই ড্রেসের প্রতিটা ওনার মধ্যে আপনারা কাটওয়ার্ক করা এবং এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নতুন একটা ডিজাইন, নতুন একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা থাকবে হচ্ছে ফুল ওড়নাটা থাকে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল ড্রেসটা। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। Vivek fashion cotton party dress আমাদের ইউটিউব চ্যানেলটা যদি একটু ভিজিট করে ভিডিও ক্লিপে দেখেন, অ্যাভেলেবেল আরও অসংখ্য অনেক ডিজাইন রয়েছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম পার্পেলের মধ্যে একদম ইউনিক একটা সুন্দর একটা ডিজাইন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। হ্যাঁ, এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা। ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের IMO WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার আমার ইউটিউবের প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট কাস্টমারই আছেন আমার কাছ থেকে হোলসেল নিয়ে সেল করেন। অনেক অনেকে আছেন নতুন উদ্যোক্তা, তো আপনিও চাইলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নতুন উদ্যোক্তা হিসেবে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে নেকের ডিজাইনটা। এই এইটা হচ্ছে ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ। VIVEK fashion cotton party ড্রেসগুলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও তো দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।